Delhi World Public স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল Immersion program. আজকে এই Delhi World public school যে গরলগাছায় অবস্থিত, সেই স্কুল ক্যাম্পাসেই আমরা দেখলাম অন্য দেশের অর্থাৎ আয়ারল্যান্ডের যারা ছাত্রছাত্রী রয়েছে এবং আহ, বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারা এসেছিলেন এবং তাদের সঙ্গে এই Delhi World Public স্কুলের যারা স্টুডেন্ট রয়েছে, আহ, ছাত্রছাত্রী, তাদের সঙ্গে বিভিন্ন আহ, যে অ্যাক্টিভিটি সেগুলো তারা আদান প্রদান করলেন। ভারতীয় যে সংস্কৃতি সেগুলো যেমন আহ, আয়ারল্যান্ডের স্টুডেন্টরা শিখতে পারলো, তেমন কিন্তু আয়ারল্যান্ডের যারা স্টুডেন্টরা এসেছিলেন তারাও ভারতীয় সংস্কৃতি যেমন ভারতের আলপনা দেওয়া কীভাবে দিতে হয়, অন্যদিকে মেহেদি কিভাবে দিতে হয় সেগুলো তারা তাদের সঙ্গে শেয়ার করলেন এবং আয়ারল্যান্ডের যে আহ, নৃত্য বা নাচ সেগুলো তাদের কিভাবে আহ, তারা করেন সেগুলো আমরা দেখলাম।
Oh, it was absolutely fantastic. We're absolutely thrilled to be here and so excited to experience the program that has been set out for us today. Thank you. So we're going to be doing uh, yoga, dance, uh, Mehndi, soccer, um, among other things that I, there, there's so many. So we're, we're really looking forward to taking part. Oh my, we are overwhelmed and taken aback by the beauty of the campus and the facilities that are in the school and the welcome reception that we have re- received from everyone here, the teachers, the students, the parents, everyone. Thank you. Emma.
আমাদের স্কুলের যেটা ভিশন সেটা হচ্ছে যে আমরা এমনভাবে বাচ্চা তৈরি করব যারা সমাজের একজন পারফেক্ট একটা কন্ট্রিবিউটার হবে। একটা বাচ্চা শিশুকে যখন কন্ট্রিবিউটর হতে হবে, তার এই গ্রুমিং স্কুলিং সেশনটার মধ্যে ওকে কিন্তু এক্সপিরিয়েন্স দিতে হবে। সেই এক্সপিরিয়েন্সটা আমরা কখনো মানে চার দেওয়ালের মাঝখানে এক্সপিরিয়েন্স দিতে চাইছি না বা চক বোর্ড দিয়ে করতে চাইছি না। আমাদের ইচ্ছে হচ্ছে বা প্রচেষ্টা থাকে যখন কিনা বাচ্চা মানে লার্নিং বাই ডুইং এই জিনিসটা করে। সেইটাই মাথায় রাখার ফলে আমরা ছোটোখাটো অনেক কিছু মানে এর প্রত্যেক দিনের যেমন আর্থ ডে বলুন বা গ্রিন গো গ্রিন এসব অ্যাক্টিভিটি করে থাকি। কিন্তু যেহেতু এবার আমাদের উদ্দেশ্যটা আরেকটু বড়, সে থ্রি সিক্সটি ডিগ্রি একটা মাথায় রেখে চলেছে, তাই আমরা কন্ট্যাক্ট করেছি আয়ারল্যান্ডের স্কুলের সাথে। তো ওরা আমাদের কাছে আসার পরে যখন ওরা নাচ করছিল, দুটো কান্ট্রিরই নাচ হচ্ছিল, তাতে আমাদের বাচ্চারা যেমন শিখলো যে ওরা বিটসটা, নাচের বিটসটা ফলো করে ক্ল্যাপিং দিয়ে, আমাদের বাচ্চারা বিটস ফলো করছিল ট্যাপিং দিয়ে। তো এটা একটা দারুণ রকমের মানে শেখা। এবং যখন আমরা স্পোর্টসে যাই, আমরা স্পোর্টসে দেখি আমরা কিন্তু কমিউনিটিটা ব্রডার কমিউনিটি, এটা স্পোর্টসের ভাষা কিন্তু হয় না, কিন্তু স্পোর্টসের যেটা হচ্ছে আমাদের মেন্টাল হেলথ, আমাদের গ্রুপ, আমাদের পিয়ার লার্নিং, এইসব জিনিসগুলো আমরা ট্যাকলিং, হ্যাঁ, এই জিনিসগুলো স্পোর্টসে। তো এখন দেখছিলাম যখন আপনিও গিয়ে দেখবেন যে গ্রাউন্ডে ওদের কিন্তু মানে ওই আমাদের গরমে আমাদের শিশুরাও যেমন দারুণভাবে এনজয় করছে, ওদের বাচ্চারাও তেমনিভাবে এনজয় করছে। উদ্দেশ্যটা একই, শিশুটাকে একটা বিশ্বকে চেনানোর একটা প্রচেষ্টা, যেটা ইন ফিউচার এই বাচ্চারাই হয়তো বিদেশে যাবে, বিদেশের মাটিতে ওদের নিজেদের এক একটা কেরিয়ার করবে, কিন্তু এই ভাষা, এই সংস্কৃতি, এই জীবন চলা, এটা তার কাছে অচেনা থাকবে না। এটা থেকে ও কিন্তু ছোট ছোট স্টেপ দিয়ে ওর কনফিডেন্স বিল্ড হবে। হ্যাঁ, আমাদের স্কুলের যেটা থাকে যে আগে কিন্তু তুমি উদ্দেশ্য হচ্ছে global Indian, you are fit for world, but you are are basically rooted in India. এখন ইন্ডিয়ার জিনিসগুলোতে যদি আমরা ওদের পার্টিসিপেট না করাতে পারি, ওরা আলপনা আর পেন্টিংয়ের মধ্যে ফারাক করতে পারবে না। আমরা আলপনা যখন আমরা দিয়ে থাকি তখন আমরা কিন্তু খুব ট্রেডিশনাল ঘরোয়া জিনিস দিয়ে আলপনা দিই, সেখানে আমরা তুলো বা পুরোনো কাপড় ইউজ করি, তাতে কিন্তু আমাদের মানে ফাইন মোটর স্কিল ফিঙ্গারের, হ্যাঁ, এগুলো খুব ভালো ডেভেলপ হয়ে যায় এবং আর্টিস্টিক সেন্স তো আছেই। আমাদের বাচ্চারা বা ওরা বাচ্চারা একটা কমন ফিউচার জেনারেশন যেটা শিখলো সেটা হচ্ছে আর্টিস্টিক কিছু কিন্তু মাথা থেকে বেরোয়। এখন how you are going to project and present, সেটা কিন্তু সিম্পল ওয়েতে, মানে কখনো স্টাক আপ হয়ে যাবে না ব্রাশ নেই বলে আমি করতে পারছি না। তখন আমি দেখছি আলপনাগুলো, আপনিও গিয়ে দেখবেন যে এত সুন্দর করে মানে দুটো কান্ট্রির বাচ্চারা মিলে আলপনা দিচ্ছে, হ্যাঁ, এবং এটা সত্যি ওরা এনজয় করছে জিনিসগুলোকে। আর মেহেন্দিটা জিনিসটা হচ্ছে, আমরা চাইছিলাম মেহেন্দি তো বেসিক্যালি ইন্ডিয়ান, কিন্তু ওরা আমাদের পরিয়ে দিক, সেই প্র্যাকটিসটা আমরা আমাদের ইন্ডিয়াকে প্রজেক্ট করছি। আনটিল আমরা আমাদের কান্ট্রির জন্য না বলবো, হুম, তাহলে কিন্তু বাচ্চাদের মধ্যে ওনারশিপটা আসবে না। সেই ওনারশিপটাই আমরা আসলে ইমবাইব করার চেষ্টা করছি শিশুদের। আয়ারল্যান্ডের ফর্টি বাচ্চা এসেছে, হ্যাঁ, আর নজন টিচার এসেছে, অংশগ্রহণ করছে এবং ওরা ভীষণভাবে খুশি। ওরা ইন্ডিয়ান কালচার নিয়ে ওরা বারবার মানে বিভিন্নভাবে ওরা এক্সপ্রেস করছে, আমাকে বলছে। এবং আমার মনে হয় আপনারাও যদি ওনাদের কাছ থেকে কিছু বক্তব্য শুনে শুনে নেন, ওদের ভালো লাগবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
খেলার কোনো ভাষা হয় না, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি অন্য দেশের আহ, যারা স্টুডেন্ট রয়েছে, মূলত যারা আয়ারল্যান্ড থেকে এসছে, তারা কিন্তু দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলের যারা স্টুডেন্ট তাদের সঙ্গে এই যে ফুটবল, সেই ফুটবল খেলায় মেতেছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে মাঠে আহ, একদিকে দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলের যারা স্টুডেন্ট তারা রয়েছে, অন্যদিকে আয়ারল্যান্ডের যারা এসছেন স্কুল থেকে তারাও খেলছেন। এবং এই যে ওয়েদার, এই গরমের মধ্যেই কিন্তু ঘাম ঝরিয়ে দুই দেশেরই আহ, ভারত এবং তার পাশাপাশি আয়ারল্যান্ডের স্টুডেন্টরা তারা কিন্তু এই খেলা খেলছে। যার আহ, যেমনটা আহ, স্কুল কর্তৃপক্ষ যেটা বক্তব্য ছিল যে খেলার যেমন কোনো ভাষা হয় না, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আহ, কেউ কারো ভাষা সেই মতো এখন ও- ও, পরি- পরি- সম্পূর্ণ বুঝতে না পারলেও খেলাতে কিন্তু দু- আহ, পারদর্শী দুপক্ষই আমরা দেখতে পাচ্ছি। টাফ একটা আহ, খে- খেলা চলছে, সেখানে দেখা যাচ্ছে যে দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলের স্টুডেন্টরাও যেমন আহ, দুর্দান্ত খেলছে ফুটবল, তেমন কিন্তু আয়ারল্যান্ড থেকে যারা স্টুডেন্টগুলো এসছে তারাও কিন্তু এই ফুটবল খেলায় মেতেছেন।
How do I feel about it? Today was a, a, a wonderful experience. Um, we came here, we were over with the Hope Foundation, and every day is a new day for us. Every day is exciting, and coming to this school, fantastic. Your students, your teachers, very good students, very mannerly, they're very fair on the soccer pitch. We had a great game, and I think we enjoyed all the activities today. So thank you very much. Thank you very much. Yeah, it was a great game. It was a great game. You have, you have lots of talented students.
What a performance! Which uh, we all worked together. Very hot outside today, so uh, which, uh, we had to kind of pull through that. But uh, yeah, good win. Love to play again. Yeah. Sorry, Reen. Reen.
You know, we came back well. We all played well as a team. We scored some good goals, you know. We just couldn't deal with the long ball to start. And they're a good team, to be fair to them. Oh, yeah, it's very hard to play in this heat, you know. Like, I was playing up front to start too much. Yeah, it's tough. Max.
পাশাপাশি এই Delhi World Public স্কুলের যারা কর্তৃপক্ষ তারাও অত্যন্ত খুশি। তারাও বলছেন এই ইমার্শন প্রোগ্রামের মাধ্যমে আহ, ছাত্রছাত্রীদেরকে কিন্তু চার দেওয়ালে শিক্ষা না দান করে বিশ্বব্যাপী তাদের যে অভিজ্ঞতা বা আহ, তাদের যে এক্সপিরিয়েন্স সেটা যাতে তারা শেয়ার করতে পারে, সেই উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ইমার্শন প্রোগ্রাম। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।